জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। সেই সরকারের ধারাবাহিকতায় গতকালকে ছিল আমাদের এক বছর বর্ষবন্দি আনন্দ র্যালি, সকালবেলা ছিল আমাদের পতাকা উত্তোলন, দোয়া মাহফিল এবং দুপুর 2টার পরে ছিল আমাদের আনন্দ র্যালি। আমরা গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার ঐক্যবদ্ধ বিএনপি কালকে সকালবেলা আমরা এসে পার্টি অফিসে সকাল ভোরে আমরা পতাকা উত্তোলন করেছি সিনিয়র নেতৃবৃন্দ সহ, এবং আমরা 10টার মধ্যে আমরা মিলাদ মাহফিল অনুষ্ঠান সমাপ্ত করেছি। তারপরে আমরা যার যার অবস্থানে চলে গিয়েছি এবং ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি যে 10টার পরে কালিয়াকৈর একটি নামধারী বিএনপি সংগঠন, যারা নব্য আওয়ামী লীগ থেকে কিছু সংখ্যক আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগদেরকে দিয়ে এই তাদের আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ওই 10টার পরে আমাদের এই পবিত্র পার্টি অফিসে এসেছিল। আমরা আজকে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি এবং আমাদের এখন আমরা সে ঢাকা থেকে এসে আমাদের এই পার্টি অফিসকে আমরা দুধ দিয়ে ধুয়ে পবিত্র করে নিলাম।